সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউট থেকে একটি লিঙ্ক দেওয়া হয়েছে। তো এখানে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। কেননা এখানে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, সেই সাথে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন সকলেই আবেদন করতে পারবেন। তাই ভিডিওটা দেখা অত্যন্ত জরুরি। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউট, সাভার, ঢাকা। তো প্রকাশিত তারিখ নয় চার দুই হাজার তেইশ, নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটিতে আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, বেতন গ্রেড, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা। তো আমি আগেই বলেছি সকল জেলা নারী পুরুষে আবেদন করতে পারবেন। তো এখন আমি ক্যাটাগরিগুলো ধারাবাহিকভাবে তুলে ধরবো। যেমন একে রয়েছে প্রোগ্রামার, বেতন গ্রেড ছয় অনুযায়ী দেওয়া হবে, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা একটি। তো শিক্ষাগত অন্যান্য যোগ্যতা, এখানে যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে। তো এখন দুই নম্বরে চলে যাব। যেমন দুই নম্বরে রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা চোদ্দোটি। তো এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা লাগবে আবেদন করার জন্য। এরপর তিনে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী, বেতন গ্রেড দশ অনুযায়ী দেওয়া হবে, অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা একটি। তো এখানে আবেদন করার জন্য এখানে যে উল্লেখিত যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে আবেদন করার জন্য। এখন চার নম্বরে চলে যাব। যেমন চারে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন গ্রেড তেরো। তো এখানে অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা একটি। তো এখানে আবেদন করার জন্য এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে আবেদন করার জন্য। এরপর পাঁচে দেখতে পাচ্ছেন ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড দেওয়া হবে চোদ্দ অনুযায়ী। তো এখানে বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা একটি। তো এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন মানে স্নাতক ডিগ্রি লাগবে আবেদন করার জন্য। তো পরবর্তীতে চলে যাব। যেমন পরবর্তীতে ছয় দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো অনুযায়ী দেওয়া হবে, অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা তিনটি। তো এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি হতে হবে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ। তো এরপর দেখতে পাচ্ছেন সাথে রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী পাস। তো এরপর দেখতে পাচ্ছেন আটে রয়েছে এনিম্যাল অ্যাটেন্ডেন্ট, বেতন গ্রেড বিশ অনুযায়ী দেওয়া হবে, অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। এরপর নয় দেখতে পাচ্ছেন অ্যাটেন্ডেন্ট, বেতন গ্রেড বিশ অনুযায়ী দেওয়া হবে, অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। তো সর্বশেষ দশে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। তো আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, কতদিনের জন্য আবেদনের সময়সীমা রয়েছে, কত টাকা পেমেন্ট করতে হবে, টোটাল বিস্তারিত সংক্ষিপ্তভাবে তুলে ধরব। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি।
তো আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন B L R I dot Teletalk B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। এছাড়া আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আবেদনের শুরুর তারিখ এগারো চার দু হাজার তেইশ, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ তিরিশ চার দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা। তো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য এক এবং দুই নং উল্লেখিত পদের জন্য ছয়শত টাকা লাগবে, তিনে উল্লেখিত পদের জন্য পাঁচশত টাকা লাগবে, চার থেকে ছয় নং উল্লেখিত পদের জন্য দুইশত টাকা লাগবে। সেই সাথে সর্বশেষ ক্রমিক নং সাত থেকে দশ নং পদের জন্য একশত টাকা লাগবে আবেদন। তো আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। তো সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।